Palki তোরা কি বিয়া না? ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আসসালামু আলাইকুম, আরেকটু পেশা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা পালকি বানিয়েছি আমাদের নাইম ভাইয়ের জন্য, ওনার হলুদ বাড়ি প্রতিষ্ঠান এভাবে থাক ওনার জন্য। তো এখানে মোটামুটিভাবে আমরা 6 জনে এটাকে আলগিয়েছে, যদিও এটা 8 জনের জন্য মোটামুটিভাবে রেডি করা যায়। 8 জনে এটা আলগাবে, এটাকে উঁচা করবে। যখন এটার মধ্যে বউ বা বিশেষ করে এটা কন্যাদের ইয়েতেই বেশি থাকবে বিয়ে শাদীর জন্য। একটু দিকে গুড়, হ্যাঁ, তোর একটু দিকে, হ্যাঁ। তো এটা আজকে আমরা কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি হয়ে যাবে একদম টোটালি কিশোরগঞ্জে চলে যাবে। হলুদবাড়ির যিনি নাইম ভাই, এটা আমাদেরকে এটা অর্ডার করেছিলেন। তো আমরা ওনাকে বলেছি যে আপনি পালকিটা বানিয়ে দেবো, বাট হচ্ছে আপনারা আপনাদের লোকজন দিয়ে এটা টানাই নেবেন, এইভাবে সিস্টেমটা একটু দেখানোর জন্য মূলত। তো যাই হোক, বাংলাদেশের ট্রেডিশনাল যেই বিয়ে শাদীর প্রোগ্রামগুলোতে আপনার বিভিন্ন ধরনের আইটেম ব্যবহার করে, তার সাথে একটু ব্যতিক্রম হবে আশা করি। যখন এটার মধ্যে নতুন বউকে সাজিয়ে বসাবে, আশা করছি খুবই সুন্দর একটা ইউনিক একটা আইটেম হতে চাচ্ছে এটা। এবং এর আগে আমরা একটা বানিয়েছি, তবে এটাকে আমরা আবার নতুন করে একটা রেডি করেছি নাইম ভাইয়ের জন্য। আজকে ডেলিভারি হয়ে যাবে কিশোরগঞ্জে। তো আশা করছি আপনাদের। তো আজকে আমরা পালকিটাকে ওনার সামনে একটু হলুদ বাড়ি ডিজাইনটা আমরা লিখে দিয়েছি। ওনার একটা ইয়ে ছিল, চাহিদা ছিল। তো যাই হোক, এটা আপনার আউটডোর প্রোগ্রামগুলোতে বেশি ব্যবহার করার জন্য মূলত রেডি করা আমার যেটা ধারণা, কারণ এটার হাইট এবং সব কিছুতে মনে হয় যে এটা আউটডোর প্রোগ্রামগুলোতে বেশি ব্যবহার করলে ভালো হবে। কারণ যেহেতু পালকিটা, কারণ এটার উচ্চতা এবং রুমের এটা তো আসলে দেখা যায় ছাদের জন্য অনেক সময় প্রবলেম হবে ভিতরে। তো যারা আউটডোর প্রোগ্রামগুলো করবে তারাই মূলত আপনার এই ধরনের পালকিগুলো নিতে পারেন। আমি একটু এটার মধ্যে একটু বসে দেখাই আপনাদেরকে। না মহেন্দ্র, এখানে চাইলে অনায়াসে দুইজনে বসে আপনার ফটোশুট করতে পারবে। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু তাকিয়ে। আমি এখানে জুতা খুলে ফেললাম। এটা হচ্ছে এই সিস্টেমের ফটোশুট যখন করা হবে আমার মনে হয় যে খুবই সুন্দর একটা লুকিং পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় নিচে রেখে যদি হাজবেন্ড ওয়াইফ বড় এবং কনেকে যদি বসিয়ে করা ফটোশুট করতে হয় তাহলে সেটাও পারবে। আমরা একটু জায়গাটা স্পেস একটু বেশি রেখেছি, যাতে করে একটা সুন্দরভাবে সবাই এটাকে ব্যবহার করতে পারে। আমার মনে হয় খুবই আনকমন একটা জিনিস, আপনারা চাইলে এটা দেখতে পারেন। বিশেষ করে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের ফার্মের বিজনেস করেন, আপনাদের জন্য আমার মনে হয় খুবই আকর্ষণীয় একটা জিনিস। তো যাই হোক, আশা করছি আপনাদেরকে আমরা বোঝাতে পেরেছি। এবং আপনারা জানেন যে নতুন নতুন ফার্নিচারগুলো নিয়ে মূলত আমরা কাজ করতে পছন্দ করি এবং নতুন নতুন ফার্নিচার আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকে পালকিটা এর আগে আমরা বানিয়েছি একটা, ওইটার ডিজাইনটি আমরা আবার নতুন করে করেছি। তো ওইটাতে আসলে ভিডিও করা হয় না, আমাদের পিকচার আপলোড করা ছিল আমাদের পেজে। তো আজকে এটা আমরা ভিডিও করে ফেললাম, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।